ছেলে দেখতেছি, আমরা ওইখানে যেয়ে তাদেরকে একটা প্রশ্ন করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করতে পারি আমি?
জি, বলেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে এই, সামনে আছে গিয়ে নির্বাচন, আমাদের ফেব্রুয়ারি মাসে শুনেছি সামনে নির্বাচন। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, আপনি নতুন মুখ হিসেবে কিংবা পুরন মুখ হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন? মানে কাকে, মানে কে আসলে আপনার জন্য ভালো হবে, দেশের মানুষের জন্য ভালো হবে?
মানে বলছি যে বর্তমানে যে আছে তার নাম কি বলা যাবে, বা হচ্ছে মানে নতুন কেউ তাই?
আপনার মনের এটা আপনি জানাবেন যে আপনি কাকে আপনি সাপোর্ট করলে আপনার দেখতে ভালো হবে, এই লোকটা আসলে আপনার ভালো হবে।
আমার তো মনে
জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, তারপর ছাত্রদের কি একটা দল সেটা আছে। আপনি যাকে ইচ্ছা আপনি সেইটার মন্তব্য আপনি জানাবেন।
হ্যাঁ, জি, ডক্টর মোহাম্মদ ইউনূসই বেটার হবে।
আর আপনার দিক থেকে কে?
উনি ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ উনি তো শিক্ষার অনেক উন্নতি করতে পারবে আমার যা মনে হয়। তারপর দেশের অনেক উন্নতি করছে শেখ হাসিনা যাওয়ার পরে, এটাই মনে হচ্ছে আমার বেটার হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই উনি উনি
মানে সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই দুইজনের কাছ থেকে শুনতে পেলাম যে ডক্টর ইউনূস যদি এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন, তাদের ইচ্ছা ও আশাবাদ যে সে থাক, ডক্টর ইউনূস থাকলেই দেশ আরও এগিয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
শামীম।
ভাইয়ের নাম?
তৌফিক।
তৌফিক। ভাইদেরকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে এই যে মনে করেন যে বিএল কলেজে আমরা ঘুরতে আসছি না, এই বিএল কলেজের মাঠে যে বাংলাদেশে এমন একটা ব্যক্তি আছে যে সে যদি এখন আসে তো অনেক দূর দূরান্ত থেকে মানুষরা তাকে বিনা স্বার্থে, বিনা ইসে, মানে বিনা কাজে হলেও একবার তাকে দেখতে আসবে। এমন একজন সেলিব্রিটির নাম আপনাদের মুখ থেকে শুনতে চাই।
বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান।
আপনি সাকিব আল হাসানকে, ভাই ভাই উত্তর জানা আছে?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। আসলে সাকিব আল হাসান হচ্ছে গিয়ে আমাদের ক্রিকেটের একটা আইডল। তো সাকিব আল হাসানের থেকেও যদি অন্য কেউ আসে তাহলে সে আসলেও এই পরিপূর্ণ মাঠটা ভরে যাবে, এই মাঠে হবে না। আমি সেইরকম একজন লোকের নাম আমি শুনতে চাচ্ছি।
ডাক্তার শফিকুল ইসলাম।
জানা আছে?
নাই।
বেশ, উত্তরটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কে আসলে আমরা বিনা স্বার্থে, বিনা ভালোবাসায় ভালোবাসা নিয়ে যাবে এমন একজন ব্যক্তির নাম আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।